নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আজকেও একটি নূতন রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি। সেটি হলো আলু দিয়ে, শিম দিয়ে, আর এই যে বড়ি দেখতে পাচ্ছেন, এই বড়িটা দিয়ে শিম আলু বড়ির ঝোল তৈরি হবে।
ঝোল।
আমরা কড়াইতে তেলটা আগেই দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমরা বড়িটা আগে ভেজে নেব।
তুই না, এটা দেখ।
বড়িটা ভেজে নেব। আর এই Alu bori শিমের মধ্যে যে আমরা লঙ্কা আর ইয়ে দেবো, জিরে, এটা আমরা শিলে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। খুব অল্প পরিমাণে জিরে, কাঁচা লঙ্কা দুটো, আর আদা যত সামান্য দিচ্ছি। বড়িটা প্রথমে ভাজবো। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এগুলো কলাইয়ের ডালের ছোট বড়ি কিনে আনা হয়েছে। বড়িগুলোকে হালকা হলুদ করে ভেজে নেব আমরা। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, শুধু জিরেটাই দিয়েছি, আর কেটে রাখা।
সকালবেলা ফটো ছেড়েছিলাম।
আমরা আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেব।
শিমগুলোকেও ভেজে নেবো, একই সঙ্গে আমরা ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন বা লবণ দেবো, আর দেবো হলুদ। দিয়ে আমরা একটু নাড়াচাড়া করতে থাকবো,
কিছুটা ভাজা করে নেব।
নাড়াচাড়া করবো, এটা ভাজাই করে নেবো। শিম আলুকে আমরা ভাজা ভাজা করে নেব, তবে তরকারিটা স্বাদ হবে। ঢাকা দিয়ে দিলাম, দেখতে থাকুন। আলু শিমগুলোকে আমরা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
কিছুটা হয়েছে, এবার আবার ঢাকা দিয়ে দেবো।
মশলাটাকে আমরা বেটে নিচ্ছি, বাটা কিছুটা হয়েছে, আরও বাটতে হবে। জিরে, আদা আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়েছি।
কালকে রাতে কত দিসনি, সকালে ভাজা হয়ে এসছে, দেবো
শিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাটা দিয়ে কষাবো, কিন্তু মশলাটা বাটা হয়েছে, আর একটা বাটা দিলে আমাদের হয়ে যাবে।
মশলা দেবো।
আমাদের মশলাটা বাটা হয়ে গেছে, তার সঙ্গে পরিমাণ মতো হলুদ দিয়ে আমরা শিম আলুগুলোকে কষিয়ে নেব। আর তার সঙ্গে দেব টমেটো। টমেটোটা দিলে তরকারি আর একটু স্বাদ হবে।
তো কষাই, আবার দাও মশলাটা দাও, কষাই মশলাটা তুলে দাও, স্বাদ হবে।
আমরা মশলাটা দিয়ে দিয়েছি কষানোর জন্য। এবার একটু
গুঁড়ো চিনি দিয়ে
স্বাদ মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম, তরকারিটা টেস্ট হবে। এটা আমাদের হচ্ছে শিম আলু আর বড়ির ঝোল, শিম বড়ি আলুর ঝোল।
বড়ি আলুর ঝোল। 50 বার করে বলতে হয়, দেখতেই তো পাচ্ছি। ক্যামেরা ধরে দাও।
বড়িটা পরে দিচ্ছি, ক মিনিট হয়ে যাবে দেখ, ক মিনিট আরও লাগবে। হাঁড়িটায় জল দিয়ে দে।
কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। এরপরে ওই ভেজে রাখা বড়িগুলো, কলাইয়ের ডালের ভেজে রাখা বড়ি ঝোলে আমরা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম। শিম বড়ির ঝোলটা ফুটে উঠেছে
হয়ে গেছে,
এবং আমাদের ঝোলটা রেডি হয়ে গেছে। আমরা এটাকে নামিয়ে ফেলব।
নিরামিষই থাক।
শিম দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে ঝোল।
আপনাদের যদি এই শিম বড়ি আলুর ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই শিম বড়ি আলুর ঝোলের রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ধোকলাটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে এটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটার আজ এই পর্যন্তই। পরে দ্বিতীয় আমরা একটা ভিডিও এনে দেখাচ্ছি রান্নার, সেটি হলো এই বিনসের পোস্ত দিয়ে চচ্চড়ি বা পাতুরি। পোস্তটা বাটাও হয়েছে, এটা পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি। আজ এই পর্যন্তই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।